ফুলবাড়ি ওভারব্রিজে মর্মান্তিক দুর্ঘটনা, বেসরকারি বাসের নিচে চাপা পড়ল বাইক। আজ ফুলবাড়ি ওভারব্রিজে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। একটি বেসরকারি বাসের নিচে চাপা পড়ে এক মোটর সাইকেল চালক গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীদের মতে, ওভারব্রিজের ওপর দ্রুত গতির বাসটি বাইকটিকে ধাক্কা দিয়ে চাপা দেয়। আহত বাইক চালককে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাসটিকে আটক করেছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ছেলের নাম, ছেলের বাবার নাম।